আপনারা যারা আমাদের এই গল্পগুলো শুনতে ভালোবাসেন তাদের জন্য আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বাইজি। আনোয়ার বাই ঘরে ঢুকতেই মনোহর প্রসাদ উঠে দাঁড়ালো, হাত কপালে ঠেকিয়ে অভিবাদন করল। তারপর নিজের মেহেদি পাতার রঙের ছোপানো শাড়িতে হাত বোলাতে লাগলো। আনোয়ার বাই কার্পেটের ওপর বসলেন। মনোহর প্রসাদ তার মুখোমুখি। আজকাল বেশিক্ষণ আর দাঁড়িয়ে থাকতে পারেন না, কোমরটা টনটন করে। বাতের মরশুম শুরু হয়েছে, ভরা শীতকাল, আর উঠে হেঁটে বেড়ানো তার যাবে না। মাঝে মাঝে আনোয়ার বাই আশ্চর্য হয়। বছর 12 আগে হাঁটু মুড়ে বসে ঘন্টার পর ঘন্টা তিনি গান গেয়েছেন। রাত ভোর হয়ে গিয়েছে ঠুংরি আর গজলে। এখন একটা দুটো গান গাইতেই হাঁপ ধরে। আনোয়ার বাইকে এত ভোরে ওঠার জন্য তিনি একটু বিরক্ত হয়েছেন। তাও সে বিরক্তি প্রকাশ না করেই সে বলল, কি ব্যাপার ভাই সাহেব, এত ভোর ভোর? আগেও ঠিক এমনিভাবেই মনোহর প্রসাদ খবর আনত। ছিপছিপে ফর্সা চেহারা, হাতের ছোঁয়ায় তবলা যেন কথা বলে। মুজরো নিয়ে বাইরে যাবার সময় আনোয়ার বাই সব সময় তাকে সঙ্গে নেয়। কোনো ঝামেলা নেই, বদ অভ্যেস নেই, ঘাড় হেঁট করে কাজ করে। মনোহর প্রসাদ আনোয়ার বাইয়ের শুধু তবলচি নয়, এধার ওধার থেকে টুকরো টাকরা খবরও সে সংগ্রহ করে। মনোহর প্রসাদ বলল, আজকে রায়বেরিলিতে খান সাহেব এসেছেন, এখানে হপ্তাখানেক থাকবেন। খান সাহেব ঠুংরির বড় ভক্ত, দেখি একবার যোগাযোগ করে। কাল পরশু আপনার কোনো বায়না নেই তো? কথাটা বলেই সেই এক দৃষ্টিতে চেয়ে রইল আনোয়ার বাইয়ের দিকে। আনোয়ার বাই ঘাড় নাড়িয়ে বলে, বায়না থাকলে তুমি জানতে না বুঝি? তারপর মনোহর প্রসাদ বলল, আজ রাতে মির্জা হোসেন আসছেন গান শুনতে। আনোয়ার বাই বিস্ময়ে অবাক। তিনি বললেন, আরে সর্বনাশ, না না, আজ যে ডাক্তার জনার্দন শুকুল আসবেন, 3 দিন আগেই তিনি খবর দিয়েছেন। মনোহর প্রসাদ নিস্পৃহ গলায় বলে, ওটা কোনো ব্যাপার না, ওটা আমি দেখে নেব। তাকে 7 দিন বাদে আসতে বলবো, বলবো আপনার তবিয়ত খারাপ। আনোয়ার ভাই বলল, কিন্তু কাজটা কি ঠিক হবে ভাই সাহেব? মনোহর প্রসাদ হাসতে হাসতে বলল, মির্জা সাহেব তো কালই হায়দ্রাবাদ ফিরে যাচ্ছে, আর বছরখানেক এমুখো হবে না। আর শুকুল সাহেব তো ঘরের লোক, দেখি কি করা যায়। কথা শুনে আনোয়ার বাই রাজি। কোনোদিন মনোহর প্রসাদের ওপর সে কথা বলেনি। সে এটুকু জানে যে মনোহর যা করবে সেটা আনোয়ারের ভালোর জন্যই করবে।
আনোয়ারা বাই মনে মনে ভাবল, এ কথা বলতে নিশ্চয়ই মনোহর প্রসাদ আসেনি, নিশ্চয়ই আরও কোনো কথা আছে। আনোয়ার বাই গান ছেড়েছেন বহুদিন, মনোহর প্রসাদ তবলাও ছোঁয় না। গান বাজনা সম্পর্কই নেই, কিন্তু হৃদয়ের সম্পর্কটা এখনও আছে। সময় পেলেই মনোহর প্রসাদ ঘুরে যায় একবার, পা মুড়ে বসে সুখ দুঃখের গল্প করে। আনোয়ার বাই হেসে বলে, তোমার জরুরি খবরটা ভাই সাহেব? মনোহর প্রসাদ একথার কোনো উত্তর দিল না। মাথা নিচু করে কার্পেটের একটা ফুল খুঁড়তে খুঁড়তে বলল, মতি এসেছে শহরে। কথাটা শুনেই আনোয়ার ভাই টান হয়ে বসলেন, একটা হাত রাখলেন কানের পাশে। মনোহর প্রসাদের দিকে ঝুঁকে বললেন, কার কথা বলছো তুমি? কে? মনোহর প্রসাদ এবার মাথা তুলল, গলাটা একটু চড়ালো, তারপর বলল, মতি এসেছে, মতি। খবরের কাগজে বেরিয়েছে মেজর বর্মা লখনৌতে বদলি হয়েছেন। কথাটা শুনে অনেকক্ষণ চুপ করে থেকে বিড়বিড় করে বলল, মতি, মতিবাই, মতিবাই এসেছে শহরে। দু একদিনের কথা নয়, দেড় যুগের বেশি। তখন মতির বয়সই বা কত, বড়জোর 5 কি 6। দুপাশে বেনি দোলানো, রঙিন সালোয়ার পাজামা পরা ফুটফুটে মেয়ে ছুটে ছুটে বেড়াতো এ বাড়ি ও বাড়ি। দুনিয়ার লোকের সঙ্গেই তার দোস্তি। চেয়ে চেয়ে আনোয়ার বাইয়ের আজ যেন মিটত না। কোনোদিন যে মনের মানুষের সঙ্গে ঘর বেঁধেছিল আনোয়ার বাই, পাতানো নয়, সত্যিকারের স্বামী স্ত্রী। সেই ফেলে আসা জীবনেরই চিহ্ন হচ্ছে মতি। শুধু মাঝে মাঝে আনোয়ার বাই চমকে উঠতেন, আগুন জ্বলে উঠত মাথায়, যখন দু একজন গানের ওস্তাদ, আশেপাশের দু একজন রসিক আদমি মতিকে আদর করতে করতে বলতো, আর কেন আনোয়ারি, এবার মেয়েকে গান বাজনা শেখাও, এখন থেকে শুরু করলে বয়সকালে মায়ের মতো মিঠে গলা হবে, নাম রাখবে লখনৌয়ের। মুখে আনোয়ার বাই কিছুই বলেননি, কিন্তু মনে মনে শিউরে উঠতেন। মানুষজন সব সরে যেতে, বাড়ি খালি হতেই মতিকে বুকে জড়িয়ে সে কাঁদতেন, মতির ঠোঁটে গালে চুমু খেতেন। তারপর বলতেন, তোকে না আমি বলেছি তোকে আমি এ পথে নামতে দেব না, কিছুতেই না। মনের এই ইচ্ছেটা সে আড়ালে বলেছিল মনোহর প্রসাদকে। সে চায় এই গান বাজনা হই হল্লা থেকে মতিকে দূরে সরিয়ে রাখতে। কথা শুনে মনোহর প্রসাদ অবাক হয়েছিল, বলেছিল, আনোয়ারি বাইয়ের মেয়ে গান বাজনা শিখবে না, ধর্মকর্ম করবে, এটা কীরকম?
আনোয়ার বাই বলেছিল, ধর্মকর্ম করবে কেন? কথাটা শুনে মনোহর প্রসাদ বলেছিল, চকের আনোয়ারি বাইয়ের মেয়েকে কে বিয়ে করবে শুনি? কেউ তার ওড়না ফেলে তার মাথায় ঘোমটা দেবে না। দু একজন কাঁচা বয়সের কচি ডানা মেলে সবে উঠতে শিখেছে শোকরা, হয়তো রাজি হলেও হতে পারে, কিন্তু বিয়ের ভড়ং করে নিয়ে গিয়ে ফুর্তি করবে কদিন, তারপর শখ মিটলে আবার সেই বাপের দেওয়া মাসোহারা বন্ধ হয়ে গেলে মতিকে ফেলে পালাবে। তখন ব্যাপারটা ভালো করে তুমি চিন্তা করে দেখো আনোয়ার ভাই। আনোয়ারি বাই বললেন, কাজটা যে সোজা নয় সেটা আমি জানি, আর জানি বলেই তো তোমার সাথে একটু সলা পরামর্শ করতে চাই। আনোয়ারি বাই ঢোক গিলে বলে, আচ্ছা ভাই সাহেব, এমন কোনো লোক যার সন্তান নেই, সে কি মতিকে নিয়ে নিজের মেয়ের মতো মানুষ করতে পারে না? কথাটা শুনে আতকে ওঠে মনোহর প্রসাদ। সে বলে, সর্বনাশ, নিজের মেয়েকে বিলিয়ে দেবেন? আনোয়ারি বাই বলেন, আমি মেয়েকে বিলিয়ে দিতে চাই না, বাঁচাতে চাই। আমি চাই না ও এই পথে আসুক। তারপর মনোহর প্রসাদ তাকে অনেক বোঝালো, বলল, ব্যাপারটা ভালো করে চিন্তা করে দেখুন। হঠাৎ উচ্ছ্বাসের ঘোরে এমন একটা কাজ করলে পরে আপনাকে পস্তাতে হবে না তো? শেষ জীবনে যখন পঙ্গুত্বের অভিশাপ নামবে, দেহ জরাগ্রস্ত হবে, হাজার চেষ্টাতেও গলা থেকে গান বেরোবে না, তখন সেই মেয়েকে আশ্রয় করেই কিন্তু তোমাকে বাঁচতে হবে। তখন ওর রোজগারেই কিন্তু তোমার দিন কাটবে। কথাটা শুনে হাসল আনোয়ারি ভাই, বলল, শেষ জীবনে মেয়ের চেয়ে আরও বড় কিছু অবলম্বনের খোঁজ করব ভাই সাহেব। সারাটা জীবন তো ছিনিবিনি খেললাম, তখন মালিকের কথা ভাববো, তার হাতেই ছেড়ে দেব নিজেকে। এর ওপর আর কোনো কথা চলে না। তবু মনোহর প্রসাদ একবার শেষ চেষ্টা করল, বলল, কিন্তু মতি থাকতে পারবে আপনাকে ছেড়ে? আনোয়ারি বাই হাসল, বলল, মানুষের পরমায়ুর কথা কেউ বলতে পারে? হঠাৎ যদি মারা যায় তাহলে তো আমাকে ছেড়ে ওকে থাকতেই হবে। হাজার কাঁদলেও কি ও আমায় ফিরে পাবে? না ভাই সাহেব। আনোয়ারি ভাই গলার সুর নরম করে বলল, একটা বন্দোবস্ত আপনাকে করতেই হবে। মতিকে আমি এ নরকে বাড়তে দেব না, ওকে কোথাও সরিয়ে দিতেই হবে, তুলে দিতে হবে কোনো ভদ্র মানুষের হাতে।
মনোহর প্রসাদ কথাটা শুনে ঘাড় নেড়েছিল বটে, কিন্তু কোনো সুবিধা করতে পারেনি। আনোয়ারি বাই মনোহর প্রসাদকে খরচ করার টাকা দিয়েছিল আর বলেছিল এদিক ওদিক ঘুরে একটু ব্যবস্থা করতে। বরাত ভালো মনোহর প্রসাদের, এদিক ওদিক ঘুরতে হয়নি, কাছে পিঠেই খোঁজ পাওয়া গেল। সুন্দরবাগে নূতন এক ভদ্রলোক এসেছেন স্ত্রীকে নিয়ে। যে বাড়িতে উঠেছেন সেই বাড়িওয়ালার মনোহর প্রসাদের দোস্ত। কথায় কথায় ব্যাপারটা তার কাছ থেকেই জানা। ভদ্রলোক সরকারের বড় চাকরে, সারা ভারতবর্ষের চাকরির অন্ন ছড়ানো। 3 বছর অন্তর বদলি হন এক জায়গা থেকে অন্য জায়গা। পয়সা কড়ি ইমান ইজ্জত সব আছে, কেবল সুখ নেই। বছর চারেকের ফুটফুটে একটা মেয়ে ছিল। আজমগড়ে দুদিনের জ্বরে সেই মেয়েটি মারা যায়। চিকিৎসার সুযোগও পাওয়া যায়নি। সেই থেকে ভদ্রলোকের স্ত্রী অনবরত কাঁদে আর বুক চাপড়ান, অভিশাপ দেন ভগবানকে। ভদ্রলোক এসব কিছুই করেন না, অফিসের সময়টুকু ছাড়া চুপচাপ বসে থাকেন নিজের ঘরের জানলা দরজা বন্ধ করে। কথাটা শুনে মনোহর প্রসাদ যেন হাতে চাঁদ পেল। তাকলিফ করে আসমানে চড়তে হলো না, চাঁদ নিজেই যেন নেমে এলো ধরা দিতে। দোস্ত মারফতই আলাপ হলো। প্রথম প্রথম দু একটা সান্ত্বনার মোলায়েম কথা, উপদেশ, দুনিয়ার কিছুই স্থায়ী নয় সে সম্বন্ধে দার্শনিক আলোচনা হলো। তারপর আস্তে আস্তে কথাটা পারল, কিন্তু খুব সাবধানে। ভদ্রলোক কিছুক্ষণ চেয়ে রইলেন মনোহর প্রসাদের দিকে, তারপর ধীর গলায় বলল, কিন্তু যাদের মেয়ে তারা ছাড়বে কেন? মনোহর প্রসাদ কপালে হাত রেখে বলল, বাপটা তো গেছে অনেক দিন, মা তো দুবেলা খেতেও দিতে পারে না। কোনোদিন দেখব মা আর মেয়ে দুজনাই মরেছে, নয়তো মা কি আর এত সহজে মেয়েকে ছাড়তে চায়? ভদ্রলোক উঠে গেলেন ভেতরে, হয়তো স্ত্রীর সঙ্গে পরামর্শ করলেন। তারপর বাইরে এসে বললেন, একবার দেখতে পাবো মেয়েটাকে? মনোহর প্রসাদ আনন্দের সঙ্গে বলেছিল, কালই নিয়ে আসতে পারি। ভদ্রলোক বলল, বেশ তো, কালই আসুন। সোজা মনোহর প্রসাদ আনোয়ারি বাইয়ের সঙ্গে দেখা করল, সব ঘটনা জানালো। পরের দিন মতিকে সকালে নিয়ে গেল। মনোহর প্রসাদ ভেবেছিল সব ঠিকঠাক হলেও আনোয়ারি বাই শেষ মুহূর্তে হয়তো মেয়েকে ছাড়বে না, কিন্তু আনোয়ারি বাই একটু আপত্তি করলেন না, সামান্য বাধাও দিলেন না, কেবল বললেন, লোকটা ভালো তো ভাই সাহেব, মতির কষ্ট হবে না তো? মনোহর প্রসাদ সান্ত্বনা দিয়ে বলে, নিজের পেটের মেয়ে হারিয়েছে, এখন যাকে নেবে তাকে সে মেয়ের থেকেও বেশি যত্ন করবে। আর তাছাড়া লোক ভদ্র, খানদানি ঘরের ছেলে, শুনলাম লেখাপড়াও জানে। আনোয়ারি বাই আর কিছুই বলল না। কিন্তু পরের দিন মনোহর প্রসাদ মতিকে নিতে গিয়ে অবাক। দামি সালোয়ার, দোপাট্টা, পায়জামায় ঝলমল করছে মেয়ে। গলায় মুক্তোর মালা, কানে পান্নার দুল, পায়ে ভেলভেটের নাগরা। ব্যাপার দেখে মনোহর প্রসাদ বলে, আরে সর্বনাশ, এটা কি গরিবের ঘরের মেয়ের পোশাক? তো দামি জামা কাপড় পরিয়েছ কেন? গরিবের মেয়ে বলেছি। কথাটা শুনে ছলছল করে উঠল আনোয়ারি বাইয়ের চোখ। সে বলল, সব খুলে নেব, শুধু একটু পরিয়েছিলাম মাত্র, দেখি আমার মতিকে দেখতে কেমন লাগে। আনোয়ারি বাই এক এক করে সব খুলে নিলেন। তিনি মেয়েকে সারা রাত ধরে বুঝিয়েছেন, নূতন জায়গায় গিয়ে বেফাস কিছু যেন না বলে ফেলে, কান্নাকাটি যেন না করে। আর বললেন, তিনি নাকি যাবেন তীর্থ করতে, সেখানে ছোট ছেলে মেয়েদের যেতে নেই, তাই ফিরে এসে মতিকে তিনি নিয়ে আসবেন। মতি অবাক হয়ে বলেছিল, কার কাছে যাব মা? আনোয়ারি বাই বলেছিল, আমার এক কাকা কাকি আছে, দেখবে তোমায় কত যত্ন করবে, ভালোবাসবে, জিনিস কিনে দেবে। মতি আর কথা বলেনি। এখানে মায়ের সঙ্গে তার সম্পর্ক কম। মাঝে মাঝে আনোয়ারি বাই শহরে যান মুজরো দিতে, খুব দূরে কোথাও নয়, ধারে কাছে, কানপুর, বেরিলি, ফয়জাবাদ। সেই সময় মতি থাকে বুড়ি ঝির কাছে। তাছাড়া বাড়িতে থাকলেও মেয়েকে তিনি নিজের কাছে ঘেঁষতে দেন না। সারেঙ্গির সুর আর তবলার বলে শুধু সুর নয়, বিষ আছে। একবার যদি নেশা ধরে তাহলে আর রক্ষে নেই। মতিকে নিয়ে যাবার সময় আনোয়ারি বাইকে দেখা গেল না। এদিক ওদিক চেয়েও মনোহর প্রসাদ তার খোঁজ পেল না। ভদ্রলোকের নাম ব্রজবিলাস সাক্সেনা, আদিনিবাস মজফ্ফরপুর। বিলেতে ছিলেন বছরখানেক। স্ত্রী পর্দানসীন নন, কেবল আনকোরা শোক পেয়ে বাইরে বেরোনো বন্ধ করেছেন।
মতিকে দেখে ব্রজবিলাসবাবুর স্ত্রী পর্দা ঠেলে সদরে চলে এলো। দুহাতে মতিকে জাপটে ধরল আর কান্নায় ভেঙে পড়ল। ব্রজবিলাসবাবু কাঁদলেন না বটে, কিন্তু তার মুখ চোখের ভাবে মনে হলো মেয়ের শোকটা আবার নূতন করে যেন দেখা দিয়েছে। মতিকে তারা ছাড়লেন না। কথা হলো মনোহর প্রসাদ বিকেলে এসে মতিকে নিয়ে যাবে, আর কাল মতির জিনিসপত্র সমেত নিয়ে আসবে, এই সঙ্গে মতিকেও আনবেন। যাবার সময় ব্রজবিলাসবাবু মনোহর প্রসাদকে ডেকে টাকা দিতে চাইলেন, বললেন এই টাকা মেয়ের মাকে দিতে। কিন্তু মনোহর প্রসাদ দুহাত জোর করে বলল, কসুর মাপ করবেন বাবু, টাকা নিতে ওর মা রাজি হবে না। সে তার মেয়েকে বিক্রি করবে না, মেয়েকে মানুষ করে তুলতে চায়, তাতেই সে খুশি। তারপর থেকে মেয়ের সঙ্গে আনোয়ারি বাইয়ের আর দেখা হয়নি। দেখা হয়নি বটে, তবে খোঁজ খবর পেয়েছেন মনোহর প্রসাদের মারফত। বছর তিনেক বাদেই ব্রজবিলাসবাবু বদলি হয়ে গেলেন মিরাট। সেখান থেকে দেরাদুন ছুঁয়ে আগ্রা। সব জায়গা থেকেই চিঠিপত্রে যোগাযোগ রেখেছিলেন মনোহর প্রসাদের সঙ্গে। চিঠিতে বেশিরভাগই মতির কথা। মতির মা যে বাইজি ছিলেন সে কথা মতির কাছ থেকে তারা সংগ্রহ করেছেন, কিন্তু তাদের কোনো আক্ষেপ নেই, পিছন দিকে চাইতে রাজি নন। মতির পূর্বজন্ম হয়েছে। আনোয়ারি বাইয়ের মেয়ে নয় মতি, এখন সে মতি কুমারী সাক্সেনা, ব্রজবিলাস সাক্সেনা আর সিনিয়র অফিসারের একমাত্র মেয়ে। তারপর বছর কয়েক কোনো খবর নেই। পুরনো ঠিকানায় চিঠি দিয়েও মনোহর প্রসাদ কোনো উত্তর পায়নি। হঠাৎ চিঠি এলো মজফ্ফরপুর থেকে। লিখেছেন মায়াবতী সাক্সেনা, ব্রজবিলাস সাক্সেনার বিধবা স্ত্রী। সামনের মাসে মতির বিয়ে, আর্মি অফিসার মোহনচাঁদ বর্মার সঙ্গে। তার স্বামী হঠাৎ মারা গেছেন হার্ট ফেল করে। এই বিয়েতে মনোহর প্রসাদ অনুগ্রহ করে যদি পায়ের ধুলো দেন তাহলে তিনি কৃতার্থ হবেন। মনোহর প্রসাদ যেতে পারেনি, কিন্তু আনোয়ারি বাইকে পড়িয়ে শুনিয়েছিলেন সে চিঠি। তখন আনোয়ারি বাইয়ের অবস্থা পড়তির মুখে, রোগে ধরেছে, লোকের আসা যাওয়া অনেক কম, প্রায় খালিই পড়ে থাকে জলসাঘর, বাড়ি ভাড়াও কিছু কিছু বাকি পড়ছে। ভাবছেন সরে গিয়ে কোথাও ছোট বাড়ি ভাড়া করবেন, চকের আরও ভেতর দিকে। সেদিন বাক্স হাতড়ে একটা মুক্তোর মালা বের করেছিলেন আনোয়ারি বাই, ঝুটো নয়, খাঁটি মুক্তো, বোম্বাইয়ের আমির মকবুল আলীর উপহার। খুব বড় বড় জায়গায় যেতে আসতে হতো আনোয়ারি বাইকে। মতির বিয়েতে সেটাই তিনি পাঠিয়ে দিলেন।
বিয়েতে মনোহর প্রসাদ যায়নি, কিন্তু দিন পাঁচেক পরে বিয়ের বিস্তারিত বিবরণ পড়েছিল খবরের কাগজের পাতায়। খুব ধুমধাম, 2000-এর ওপর মাননীয় অতিথি, জাদ্রেল সব অভ্যাগতের লিস্ট। সে খবরও মনোহর প্রসাদ আনোয়ারি বাইকে শুনিয়েছিল। আজকাল কি যে হয়েছে আনোয়ারি বাইয়ের, বোধহয় বয়স হয়েছে বলেই। একটুতেই জল জমা হয় চোখের কোণে, দুটো ঠোঁট থরথরিয়ে কাঁপে, আর ঠিক বুকের বাঁ পাশে অসহ্য যন্ত্রণা, নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। তিনি বিড়বিড় করে বলেন, একবার যদি মতিকে দেখতে পেতাম, দেখতে বড় স্বাদ হয়। একথার উত্তর মনোহর প্রসাদ দেয় না। অবশ্য মায়াবতী সাক্সেনার সঙ্গে যোগাযোগ করলে মতির সঙ্গে যোগাযোগ করাই যায়, কিন্তু মেয়ে সুখী হয়েছে, ভালো ঘরে ভালো বরে পড়েছে, এই তো যথেষ্ট। চোখে দেখতে যাওয়া মানেই তো মায়া বাড়ানো, তাতে কষ্টও বাড়বে। মনোহর প্রসাদ লাঠিতে ভর দিয়ে আস্তে আস্তে উঠে গেল। তারপর কয়েক বছর কোনো খোঁজ খবর নেই, কোনো চিঠিপত্র নেই। মাঝে মাঝেই আনোয়ারি বাই বেঘোরে বলেন, কটা দিন আর বাঁচব, যদি একবার দেখতে পেতাম মতিকে। কথাটার আমল দেয়নি মনোহর প্রসাদ। বলা যায় না মেয়ে মানুষের মন, এমনিতে আনোয়ারি বাই খুব শক্ত, তার বাইরে কাঠিন্যের দুর্ভেদ্য আবরণ, কিন্তু চোখের সামনে নিজের মেয়েকে দেখতে পেলে সেই দুর্ভেদ্য আবরণ যদি খসে পড়ে, যদি অযথা গোলমাল হয়, আর্মি অফিসার মোহনচাঁদ বিরক্ত হবেন। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হওয়াও বিচিত্র নয়। আজ সকালেই খবরের কাগজ উল্টাতে গিয়ে খবরটা চোখে পড়েছে মনোহর প্রসাদের। তাই সঙ্গে সঙ্গেই সে খবরটা দিতে এসেছে আনোয়ারি বাইকে। মেজর মোহনচাঁদ জলন্ধর থেকে বদলি হয়েছেন লখনৌ। সামনের সোমবার নূতন জায়গায় কার্যভার গ্রহণ করবেন। আনোয়ারি বাই এগিয়ে এসে একেবারে মনোহর প্রসাদের দুটো হাত জড়িয়ে ধরলেন, বললেন, আমি একটি বার মতিকে দেখব, চুপচাপ দেখে চলে আসব। ভাই সাহেব, ওর বাড়ির দরজায় বসে থাকব, মেয়ে যখন বেরোবে একবার দেখেই চলে আসব। আমি জানি আমি বেশি দিন নেই। কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আনোয়ারি বাই ঝরঝর করে কেঁদে ফেললেন। মনোহর প্রসাদ বলল, আচ্ছা দেখি কি করা যায়। বলেই সে বাইরে চলে গেল বটে, কিন্তু কথাটা ভুলল না। বিকেলের দিকে টাঙায় চড়ে হাজির হলো বাদশাবাগে। বেশি ঘুরতে হলো না, রাস্তার ওপরেই খাসা ঝকঝকে দোতলা, বোগেনভেলিয়া গেট, নিচু পাঁচিল, আইভি জড়ানো, রাস্তা থেকেই পুরো লন নজরে পড়ে। বাহারে গাছের ছিটে দেওয়া মকমল নরম লন। এগিয়ে গিয়ে তকমা আটা দারোয়ানের সঙ্গে মনোহর প্রসাদ আলাপ জমিয়ে ফেলল। মেহমান আদমি ঘুরে ঘুরে দেখছে সারা শহর। চমৎকার বাড়ি, যেমন বাড়ি তেমনি বাগান। ভাগ্যবান মালিক বটে। বাড়ির প্রশংসা শুনে দারোয়ান খুব খুশি হলো। সে টুলে বসে আস্তে আস্তে বলতে শুরু করলো, এখন ভাড়া দিয়েছেন মেজর বর্মাকে, নূতন এসেছে, সামনের রবিবার খানাপিনা। শহরের জাদ্রেল লোকেদেরকে নিমন্ত্রণ করেছে। এখানকার সমাজে তিনি পরিচিত হতে চান। সমস্ত খবর পুঙ্খানুপুঙ্খভাবে জোগাড় করে মনোহর প্রসাদ সেখান থেকে চলে এলো। ফিরে এসে সমস্ত খবর সে জানালো আনোয়ারি বাইকে। ঠিক হলো সন্ধ্যার আগে মনোহর প্রসাদ টাঙ্গা নিয়ে আসবে, আনোয়ারি বাই সঙ্গে যাবেন। নিচু পাঁচিল, রাস্তা থেকে দেখার অসুবিধে নেই, আর তেমন হলে বেড়ার কাজ ঘেঁষে দাঁড়ালেই চলবে। দারোয়ানের সঙ্গে তার আলাপ হয়েছে, ভেতরে না ঢুকতে দিতে পারে, কিন্তু বেড়ার ধারে দাঁড়াতে মনে হয় আপত্তি করবে না। টাঙায় উঠেই আনোয়ারি বাইয়ের অস্বস্তি শুরু হলো। বুকের বাঁদিকে তীব্র ব্যথা, টনটন করে উঠল চোখের পাতা। কি হলো, কষ্ট হচ্ছে কিনা জিজ্ঞেস করল মনোহর প্রসাদ। আনোয়ারি বাই ঘাড় নেড়ে না জানালো। কেবল বুকের ভেতর অসহ্য একটা কষ্ট তার দাপাদাপি করছে। এত বছর পরে মেয়েকে দেখতে পাবে, যে মেয়েকে দুহাত দিয়ে সে সরিয়ে দিয়েছিল এই ঘৃণ্য জীবন থেকে। টাঙা যখন পৌঁছালো তখন অতিথি অভ্যাগতরা সবাই এসে গিয়েছে। জোর বাতির নিচে ঝলমলে রঙিন পোশাকের সার, এত দূর থেকেও প্রসাধনীর উগ্র গন্ধ পাওয়া যাচ্ছে। কিছু কিছু লোককে মনোহর প্রসাদ চিনতেও পারল, শহরের সম্ভ্রান্ত পরিবার। আমিনাবাদের রিটায়ার্ড জজ কেসরি শুকুল থেকে শুরু করে নবাবের বংশধর আমিরুদ্দিন, সেরা ব্যবসায়ী মিস্টার মোদির পাশাপাশি ব্যাংকের জেনারেল ম্যানেজার হেনরি উড, তাদের সঙ্গে রয়েছেন আত্মীয়া বান্ধবীর দল। কলরবে জায়গাটা সরগরম। মাঝখানে মেজর বর্মাকে দেখা গেল, ঘুরে ঘুরে সব তদারক করছেন আর ফিরে ফিরে দেখছেন বাড়ির দিকে, তার স্ত্রীর আসার প্রত্যাশায়।
দারোয়ান বলল, মেম সাহেব এখনো নামেনি, বোধহয় সাজছে। আনোয়ারি বাই এক দৃষ্টে চেয়ে রইলেন গাড়ি বারান্দার দিকে। ওইখান দিয়েই তো মতি আসবে। আনোয়ারি বাইয়ের আত্মজা, তারই রক্ত মাংসে গড়ে তোলা স্বতন্ত্র সত্তা। হঠাৎ আলোড়ন উঠল অতিথিদের মধ্যে, সবাই দাঁড়িয়ে উঠল। মেজর বর্মা এগিয়ে এলেন দু এক পা। পাতলা ফিনফিনে ব্লাউজ, কোটি উদ্ঘাটিত হালকা সবুজ রঙের আরও পাতলা শাড়ি, অন্তর্বাস দিনের আলোর মতো স্পষ্ট, আঁকা ভ্রু, ঠোঁটে কৃত্রিম লালিমা, দুগালে রুজের রক্তিম আমেজ, সুরমাটানা দুটো চোখকে আয়ত করার দুর্লভ প্রচেষ্টা, চুরো বাঁধা কটা চুলের রাশ। চেয়ে চেয়ে দেখছিল আনোয়ারি বাই। সেদিনের সে মেয়েটির সামান্যতম পরিচয়ও নেই মিসেস বর্মার সঙ্গে। শান্ত সুন্দর মেয়েটা কি মন্ত্রে রূপান্তরিত হলো আজকের এই উৎকট বিলাসিনীতে? যে পোশাক পরে আনোয়ারি বাই নিভৃতে বিশেষ কোনো অতিথির সামনে যেতেও লজ্জা পেতেন, কি করে মতি হাজার অতিথির মাঝখানে দাঁড়িয়ে আছে সেই পোশাকে? মিসেস বর্মাকে নিয়ে যেন লোফালফি শুরু হলো। অপূর্ব ভঙ্গিতে মতি এক টেবিল থেকে অন্য টেবিলে সরে সরে যাচ্ছে। কোথাও কোনো পুরুষের চটুল উক্তিতে নিচু হয়ে তার গালে আলতো করাঘাত করে বলল, নটি বয়। আবার কোথাও কোনো পুরুষের বাটন হোল থেকে গোলাপ তুলে নিজের কবরীতে বাঁধল। কারো টেবিলে বসে হেসে গড়িয়ে পড়ল অতিথির গায়ে। লিপস্টিক রক্তিম ঠোঁট দুটো ফাঁক করে মোহিনী হাসি উপহার দিয়ে আবার সরে গেল অন্য টেবিলে। মনোহর প্রসাদের টনক নড়ল আচমকা মণিবন্ধনে টান পড়তে। হাত দিয়ে মুখ ঢেকে আনোয়ারি বাই কান্নায় ভেঙে পড়েছে। থরথর করে কাঁপছে তার গোটা শরীর। টাঙা অপেক্ষায় করছিল, আর দেরি করল না মনোহর প্রসাদ। সাবধানে আনোয়ারি বাইকে গাড়িতে তুলে নিল। কি ভাগ্যিস জোর ব্যান্ড শুরু হয়েছিল লনে, না হলে আনোয়ারি বাইয়ের কান্নার আওয়াজ হয়তো অনেকেরই কানে যেত। মনোহর প্রসাদ উদ্বিগ্ন গলায় বলল, কি হয়েছে আপনার? শরীর খারাপ? তারপর সে নিজে বলল, আমি জানি আপনি নিজের মেয়েকে দেখলে ঠিক থাকতে পারবেন না, সেই জন্যই প্রথমে আপনাকে আনতে চাইনি।
আনোয়ারি বাই শান্ত হয়ে বলল, না না, আমার শরীর ভালো আছে। কিন্তু কি হলো ভাই সাহেব? বাইজির মেয়ে বাইজি হয়ে রইল। ছেলেবেলা থেকে কাজ ছাড়া করেও রক্তের দোষ ছাড়াতে পারলাম না। পোশাক আশাক, রং ঢং, চাল চলন এসবে চকের রাস্তায় দাঁড়ানো বাইজিদেরও যে হার মানায়। এ কি হলো ভাই সাহেব, এ আমার কি হলো? দুহাতে মুখ ঢেকে আনোয়ারি বাই কান্নায় ভেঙে পড়ল।
শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে অনুরোধ, আমার এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।